জয় গুরু, জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। ঠাকুরমার চ্যানেলে, ঠাকুরমার কে চ্যানেলে স্বাগত। আমি এখন গীতার কথা বলছি, তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন বলিলেন, হে সখা, মনুষ্য পাপ কার্য করিতে অনিচ্ছা করিলেও বলপূর্বক তাহাকে দিয়া পাপ কার্য করায় কে? তাহার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, এইটাই হইল কাম, ইহা বড় রিপু মধ্যে প্রথম ও প্রধান রিপু। এই কাম বাধাপ্রাপ্ত হইলে ক্রোধরূপে প্রকাশ পাইয়া থাকে। এই কামকে মানবের চিরকালের পরম শত্রু বলিয়া জানিবে। রজগুণ হইতে এই কাম জন্মিয়া ইন্দ্রিয়, মন এবং বুদ্ধি বুদ্ধির আশ্রয়ে আত্মপ্রকাশ করিয়া থাকে। হে প্রিয় অর্জুন, এই জন্যই তোমাকে বলিতেছি, তুমি সর্বপ্রথমে ইন্দ্রিয় জয়পূর্বক এই কাম রিপুকে দমন করো, কারণ এই কাম মানুষের জ্ঞানকে বিনাশ করিয়া থাকে। তুমি বুদ্ধির দ্বারা মন স্থির করিয়া জ্ঞান এবং বিজ্ঞান নাশকারী এই কামকে বিনাশ করো। জয় গুরু গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। ঠাকুরমার চ্যানেলে এই পর্যন্তই রাখলাম। ধন্যবাদ। জয় গুরু।